রাজ্যের টাকাতে গঙ্গা ভাঙন আটকানোর কথা ঘোষণা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এর জন্য ৪০০ কোটি টাকা বরাদ্দ হয়েছে। মুর্শিদাবাদে গঙ্গা ভাঙন নিয়ে বারবার বিভিন্ন সভা থেকে কেন্দ্রকে আক্রমণ করতে শোনা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। সোমবারও তার অন্যথা হয়নি। মুর্শিদাবাদের লালবাগে নবাব বাহাদুর ইনস্টিটিউটের মাঠে সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কেন্দ্রের অবহেলার কারণেই এখানে ১৫০০ জমি ধসে যাচ্ছে গঙ্গা এবং ভাগীরথীর জলে, কিন্তু তাতেও কোনো হেলদোল নেই কেন্দ্রের। তাই গঙ্গা ভাঙন আটকাতে ব্যবস্থা নেবে রাজ্যই, এর জন্য ৪০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বিজেপিকে আক্রমণ করে তিনি বলেছেন, মানুষের দুঃখ দুর্দশা নিবারণে নয়, শুধু নির্বাচনের সময় রাজনীতি করতে আসে।
আগে ফ্লাড কন্ট্রোল কেন্দ্রীয় সরকার করতেন, কিন্তু এখন করেন না। ফলে বন্যা হলে, চাষের জমি ডুবে গেলে, বাড়ি ভেঙে গেলে, রাস্তা নষ্ট হয়ে গেলে কাজগুলো আমাদেরই করতে হয়, অথচ আমাদের টাকা ওরা ঠিক মতো দেয় না। গঙ্গা ভাগীরথী নদী পাড়ে ভাঙন প্রতিরোধের কাজের জন্য যে উদ্বোধন যেগুলো হয়েছে তার মধ্যে ৬২ কোটি ৬১ লক্ষ টাকা দেওয়া হয়েছে। এর আগেও ৪০০ কোটি টাকা খরচা করা হয়েছে আমাদের রাজ্য সরকারের হাত থেকে।